এই আলাপটা করব করবো করে করা হয় নাই কিন্তু না কইরা থাকা গেল না বাংলাদেশের সাথে আমেরিকার ট্যারিফ আলোচনা চলতেছে মানে আমেরিকার বাজারে বাংলাদেশের পণ্য ঢুকতে হইলে সেটা গার্মেন্টস হোক চামড়া হোক যেটাই হোক কত ট্যাক্স দেওয়া লাগবে মানে আমেরিকা তার দেশে ঢোকা সব পণ্যের উপরে অতিরিক্ত ট্যাক্স বসাবে সব দেশে আগে এই ট্যাক্স ছিল শূন্য বা পাঁচ পার্সেন্ট সেইটার ট্যাক্স বা ট্যারিফ হয়ে যাবে বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বা তারও বেশি এটা হুদাহুদি করে নাই তারা কইতেছে এটা রিসিপ প্রকাল ট্যারিফ মানে তুমি যেমন ট্যাক্স বসাও আমার পণ্যে আমি তেমন ট্যাক্স বসাবো তোমার পণ্যে মানে বাংলাদেশ যদি আমেরিকান পণ্যে তিরিশ পার্সেন্ট ট্যাক্স দেয় ধরে তাহলে বাংলাদেশী পণ্যক আমেরিকায় ঢোকার জন্য তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে ন হাঙ্কি পাঙ্কি তো এই ট্যারিফ বসাই আমেরিকা থামে থাকে নাই তারা আলাপ আলোচনা শুরু করছে দেশগুলোর সাথে অনেক দেশ আলোচনা করে ট্যারিফ কমায়ও নিছে শুল্ক কমায় নিছে আর কি যারা কমায় নিছে তারা এমন কোন বাণিজ্য সুবিধা দিছে আমেরিকাকে যার জন্য ট্যারিফ কমাইতে পারছে এটা একটা বার্গেনিং টুল আর কি এটা এটা দিয়ে বার্গেনিং করেছে আমেরিকা বাংলাদেশের আলোচনা চলতেছে এটা আগামী একত্রিশ তারিখের মধ্যে ফাইনাল হবে মানে দু একদিনের মধ্যেই আর কি যে বাংলাদেশ কত পাইতেছে ট্যাক্স বা ট্যারিফ যদি বাংলাদেশ ট্যারিফ কমাইতে না পারে তাইলে হাতে হ্যারিকেন ধরতে হবে কলে এই শুল্ক কার্যকর হবে পয়লা আগস্ট থেকে তবে আমেরিকান বাণিজ্য মন্ত্রী বলছে শুল্ক কার্যকর হইলেও আলোচনা চলবে আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম আপনারা জানেন যে ইকোনমিক্সের ছাত্র এই শুল্ক দীর্ঘ মেয়াদে আমেরিকান ইকোনমির ক্ষতি করবে তবে স্বল্প মেয়াদে তা আমাদের ক্ষতি করবে অবশ্যই করবে যদি আমরা শুল্কের একটা ভালো রেট না পাই যাই হোক আমি ওই একাডেমিক আলোচনাতে যাব না আমরা এই চুক্তির একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করব কুটি এশিয়া ইন্ডিয়া gengjam করছে আর ইন্ডিয়ার gengjam করে লাভটা কি এর এ নিয়ে আলাপ করব এটা হইতাছে গোপনীয়তার চুক্তি মানে এই যে বাংলাদেশ আলোচনা করতেছে আমেরিকার সাথে সে আলোচনার আগে এটা চুক্তি করেছে বাংলাদেশের সাথে তার নাম গোপনীয়তার চুক্তি এখন বাংলাদেশে হাউকা উঠেছে কেন এই আলাপ গোপনে করতে হবে কেন পাবলিক জানতে পারবে না এইનું সরকার খুব খারাপ কাজ করিয়েছে তাই না দেবপ্রিয় কইছে এই ধরনের গোপনীয়তা চুক্তি করছে বাংলাদেশ এই টেরিফের নেগোসিয়েশনের টাইমে তার নজিরবিহীন আগে কখনো এটা হয় নাই দেখেন কথা সত্য মিছা কথা কয় নাই তার সাথে এটাও সত্য যে এই একতরফাভাবে সব দেশকে রিসিপ্রকাল ট্যারিফ চাপাই দিয়া আলোচনা শুরু করা এটাও আমেরিকা আগে কখনো করে নাই এটাও নজিরবিহীন এই গোপনীয়তার চুক্তি কি বাংলাদেশ একা করিছে আমেরিকার সাথে নাকি সব দেশই করিছে যারা আলোচনা করিছে সব দেশই করিছে কিন্তু দেব প্রবুর দাবি সব দেশ করলেও বাংলাদেশ এই চুক্তি করবে করতে পারবে না তার মানে যে নেগোসিয়েশনে আলাপ এটা বাংলাদেশ করতেই পারবে না তো আসেন দেখি আমরা আমি তো কইলাম আপনারা বিশ্বাস করবেন কেন আগে দেখি যে আসলে অন্যরা গোপনীয়তা চুক্তি করেছে কিনা হ্যাঁ করেছে আমরা ফিলিপাইনের সংবাদ মাধ্যমে দেখতে পারি তারা বলতেছে আমরা এটার বিস্তারিত বলতে পারবো না কারণ এনডিএ মানে এটার এই বলে গোপনীয়তার চুক্তি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট মানে যেটারে আমরা গোপনীয়তার চুক্তি বলতেছি সেটা সাইন করা আছে ইংরেজিত কইছে দেখেন হাউ এভার ও আস টু প্রোভাইড এ লিস্ট অফ প্রডাক্টস ইনক্লুডেড ইন দা টেরিফ কনসেশন রোভাইডরি অফ এ নন ডিসক্লোজার এগ্রিমেন্ট এন ডি এস কভার্ড বাই এন এন উই এর স্টিল নেগোশিয়ে আচ্ছা তার মানে এরা করিস থাইল্যান্ডে কি কইছে। ডিউ টু সাইনিং অফ এ নন ডিসক্লোজার এগ্রিমেন্ট the thai government is unable to disclose specific details of the ongoing negotiations. But the bilateral pact has been quietly in the works for three months under the signing of confidentiality agreement, nda, that prevent negotiators from disclosing details. জানাচ্ছে যে তারা বলতে রাজি হয়নি কারণ এই যে তথ্যগুলো সে তথ্যগুলো পাবলিক না তার মানে আমরা বেশ কয়েকটা দেশের গোপনীয়তার চুক্তি দেখলাম ওরা করতে পারবে কিন্তু আমরা করতে পারবো না কি আবদার যদি সবাই এই চুক্তি করে আর আমরা যদি এই চুক্তি না করি তাহলে আমাদের সাথে নেগোসিয়েশন করবে আমেরিকা বলেন তো আমেরিকা তো বলবে তুমি কোন হরিদাস পাল আসছো যে তোমার সাথে গোপনীয়তার চুক্তি ছাড়া নেগোসিয়েশন করতে হবে আমাকে আচ্ছা ধরেন এই এগ্রিমেন্ট ছাড়াই গোপনীয়তার চুক্তি ছাড়াই আলাপ করলো বাংলাদেশের সাথে স্পেশাল খাতির করলো আর কি আমেরিকা তো যারা সাইন করিছে এই গোপনীয়তার চুক্তি তারা এসে বলবে না যে আমার সাথে সাইন করলা এগ্রিমেন্ট বাংলাদেশের সাথে করলা না কেন বিষয়টা কি পিতলা খাতির কেন আমেরিকা কি জবাব দিবে তারপরেও দেব প্রিয়রা প্রশ্ন তুলতে পারে কেন এটা জনগণ জানবে না কি আর বলবো এই দেবপ্রিয়রা ওয়ান ইলেভেন করলো দেবপ্রিয় কিন্তু এই জেনে ভাই পোস্টিং নিছিল ওয়ান ইলেভেনের পরে বেনিফিশিয়ারি ছিল এই দেবপ্রিয় ট্রানজিট ট্রান্সিপমেন্টের ওকালতি করেছে আর এখন খুব নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে সিপি ব্যবহার করেছে বাণিজ্যের নামে গোপন চুক্তি মানব না ওরে আমার ওরে ওরে এইগুলার মাথাত খতলা গোবর দিল হইতো যাই হোক আলাপটা কি কইতেছে ওরা বুঝেছে আসেন এটা আমরা বুঝে দেখি আমি আপনাদের আগেও কইছি সিপিপি যা বলবে দেবপ্রিয় যা বলবে তার উল্টে দিকে দাঁড়াবেন সিবিপি বিরোধিতা করতেছে দেবপ্রিয় যেহেতু বিরোধিতা করতেছে এটা দেশের জন্য ভালো আর ইন্ডিয়ার জন্য খারাপ এই চুক্তিটা কোনো গোপন চুক্তি না এটা গোপনীয়তার চুক্তি গোপন চুক্তি আর গোপনীয়তার চুক্তি দুইটা ভিন্ন জিনিস মানে যতক্ষণ এই নিয়ে আমাদের আলোচনা হইতেছে আমেরিকার সাথে ততক্ষণ আমাদের আলোচনার বিষয় বাইরে যাবে না ধরেন প্রফেসর ইউনুসার তারেক রহমান আলাপ করলেন লন্ডনে তো ওই আলাপ কি লাইভে দেখছি আমরা ওটা ধরো লাইভ হইতো গোপনীয়তার যদি কোনো দরকারই না থাকে গোপনীয়তা যখন থাকার দরকারই নাই তাহলে ওই আলাপের পুরাটা রেকর্ড করে জানাই দিলে হয় তা তো জানাই নাই আলাপের ফলাফল আমরা জানছি কিন্তু আলাপের খুঁটিনাটি জানার দরকার আমাদের নাই এই আলাপ তো প্রকাশ্য করার বিষয় না কেন না আমি এটা পরে বলতেছি এই আলাপ হবে বাংলাদেশের ট্যারিফ কত হবে এই ট্যারিফ যদি কমে তাহলে আমেরিকাকে তো কিছু দিতে হবে সেটা কি কি দেওয়া হবে সুবিধা হিসেবে তার সব কিছুই দুই দেশের মানুষই জানবে যখন চুক্তিটা হয়ে যাবে কিন্তু এই আলোচনার প্রসেসরের মধ্যে যা আলোচনা হবে এই সময়টায় কিছু জানানো যাবে না কারণ অন্য দেশ আলোচনার মধ্যে আছে তারা যদি যায় যায় আমরা কি আলোচনা করতেছি তাহলে তো আলোচনার ফল পুশু হবে না প্র্যাকটিক্যাল কারণে এরাbargain তো অনেক দেশের সাথে bargain করতেছে আমেরিকা ধরেন আমরা যাই না গেলাম কি নিয়ে ইন্ডিয়ার সাথে bargain করতেছে আমেরিকা আমরা তো ইন্ডিয়া চাইতে ভালো কন্ডিশন দিব আমেরিকাকে তাই না খুবই ন্যাচারাল এটা তো বাংলাদেশ যা দিতেছে আর পাইতেছে এটা আমাদের সাথে যারা কম্পিটিশন করে আমেরিকার মার্কেটের জন্য তারা যাই না গেলে তো আমাদের বিপদ আমরা তো নেগোসিয়েশন করতে পারবো না ইন্ডিয়া তো সুবিধা নেবে এটা কারণ ইন্ডিয়া তো ওই মার্কেটে আমাদের কম্পিটিটার বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্র বা পশ্চিমা শক্তির কাছে ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে সেই শূন্যতা পূরণে ভারত চূড়ান্তভাবে উপকৃত হবে অর্থনীতিতে হবে রাজনীতিতে হবে এবং আঞ্চলিক প্রভাব বিস্তারে হবে এই পুরো প্রক্রিয়া এক ধরনের সফট ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং স্ট্র্যাটেজিক ডিপেন্ডেন্সি হবে বাংলাদেশের ইন্ডিয়ার উপরে যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমরা হেরে যাই বাংলাদেশকে পশ্চিমের বাজারে দুর্বল কইরা বাংলাদেশের অর্থনীতি ভারত নির্ভর করে তুলতে পারবে ইন্ডিয়া যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমাদের চাইতে ইন্ডিয়া ভালো ট্যারিফ পায় অথবা আমরা যদি অনেক বেশি ট্যারিফ দিতে হয় এই জাউরারা হাউকাউ করতেছে মানুষকে কনফিউজ করতেছে যেন এই নেগোসিয়েশনে বাংলাদেশ জিততে না পারে ইন্ডিয়া যেন বেশি সুবিধা পায় আর আমাদের যায় দেবপ্রিয় সিপিবি এদের হাবুকের লক্ষ্যই এটা এই প্রসঙ্গে আমি কোভিডের টাইমে একটা ঘটনার কথা মনে মিল পাবেন কোভিডের টাইমে আমরা যেন না পাই সে বাগড়া দিছিল ইন্ডিয়া মানে ইন্ডিয়া ভ্যাকসিনটা যেন ইন্ডিয়া থেকে নেওয়া হয় তাহলে ইন্ডিয়ার লাভ কি ইন্ডিয়া এটা তার কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করবে আমি বেনে বেনে করছি না দেখেন তো এই সময় চিনের সাথে ভ্যাকসিন কেনা নিয়ে আলাপ হচ্ছিল বাংলাদেশে বাংলাদেশকে সিন একটা খুব ভালো প্রাইস দিছিল দাম দিছিল খুব কম দামে শ্রীলঙ্কা থেকে কম দামে এমনকি বাংলাদেশকে টিকা দেওয়া হয়েছিল শ্রীলঙ্কার তখন অর্থনৈতিক অবস্থা খুব খারাপ আপনারা তো জানেন তার সেই অবস্থা তো বাংলাদেশকে একটা ভালো প্রাইস দেওয়া হয়েছিল যেটা শ্রীলঙ্কার কম এটা হয়েছিল একটা গোপনীয়তার চুক্তি দেওয়া কারণ এই প্রাইজটা যদি শ্রীলঙ্কা জানে যায় নেপাল জানে যায় সবাই তো বলবো আমাকে বাংলাদেশে প্রাইস দাও বাংলাদেশ এটা বার্গেন করে পাইছিল সেই চুক্তির ফাইল প্রথম হলো রোজিনা চুরি করে সচিবালয় থেকে রোজিনাকে গ্রেপ্তার করা হয় আমি বলছিলাম কাজ ঠিক হয়েছে এটা রোজিনা ইন্ডিয়াকে সার্ভিস দিতে গিয়ে কাজ করেছিল এই ফাইল রয়ের হাতে তুলে দিত গোপনীয়তায় ঢাকা ফাইল থেকে আমরা যে দাম পাইছি এটা প্রকাশ করে দিত রোজিনা পত্রিকায় আপনি দাম প্রকাশ করে দিলে তো সিন বিপদে পড়বে ইন্ডিয়া শ্রীলঙ্কা যায় বলবে কেন তুমি আমার কাছ থেকে বেশি দাম নিলা বাংলাদেশ থেকে তাসনিম খলিল্লা তখন যুক্তি দিছিল রোজিনাকে দিয়া ক্যানসুরি করাবে ইন্ডিয়া ইন্ডিয়া চাইলে তো ওবাদুল কাদের হাতে দিয়ে আসতো ফাইল হ্যাঁ দেখেন এত বুদ্ধি দেখেন ফাইল পাওয়া নিয়ে তো কোনো ইস্যু নাই ফাইল একটা কেন দশটা ফাইল দিয়ে আসতে পারে ইস্যু হইতেছে মিডিয়া বাংলাদেশ যে দাম পাইছে সেটা প্রকাশ হওয়া একমাত্র সেটা প্রকাশ হওয়া মাত্রই এই চুক্তি ভঙ্গের গোপনীয় তার চুক্তি ভঙ্গের অভিযোগ চিন করতে পারে এবং সেই অজুহাতে আমাদের ভ্যাকসিন দেওয়া বন্ধ করে দিতে পারে রোজিনা ব্যর্থ হওয়ায় একজন ডেপুটি সচিব সে দাম প্রকাশ করে দেয় ফলে সিনা ভ্যাকসিন আসা বন্ধ হয়ে যায় আমাদের দুই বা তিন গুণ দাম দিয়ে সেই ভ্যাকসিন কিনতে হয় তাহলে এটা অনুসন্ধানী সাংবাদিকতা নাকি দেশের মানুষের বাট আমাদের যে বেশি টাকায় ভ্যাকসিন কিনতে হইলো এটা কার জন্য রোজিনার জন্য তো বাংলাদেশকে যে অধিক টাকা গচ্ছে দিয়ে ভ্যাকসিন কিনতে হইল সে টাকে কি রোজিনার বাপ দিবে না ওর হাজব্যান্ড দিবে এটা কারে বুঝাইবেন এই একই ঘটনা ঘটিছে ট্যারিফ নিয়ে আলোচনায় গোপনীয়তার চুক্তি নিয়ে আসেন এটা বুঝে দেখি দুনিয়ায় কোন দেশের মিডিয়ার কোন কুকুরে এনে নেয় সবাই তো এই সাইন করছে না একমাত্র বাংলাদেশের অনুসন্ধানী সাংবাদিকদের এতই কারেন্ট এই গোপনীয়তা চুক্তি প্রকাশ করতেই হবে তো এটা নিয়ে কি হইল আসেন দেখি এখানে কাণ্ড ঘটনা হইল এনবিআর দ্বিতীয় সচিব মুকিদুল আলমকে দিয়া এই আলোচনার বিষয় দি কসুখেতী বের করলো কসুখেতী মানে কিন্তু ও আকারের বালকালক মানে জানেন তো হ্যাঁ দেয় এর ডাইরেক্ট পেরোলে এই পোদালক সেইটা দিয়া বাংলা আউটলুকে নিউজ করাইল মুকিদুল ধরা খাইল চাকরি গেল বাংলা আউটলেকের নিউজ পেজে চুক্তির আলোচনা প্রকাশ করে দিল দেখেন এর ফলে কি হইল। বাংলাদেশের আলোচকের মারাত্মক আলোচনার আমরা ইন্ডিয়া আপার হ্যান্ড পাইল তাহলে বুঝেছেন তো কে কার সুবিধার জন্য এটা পাবলিক করা হয়েছিল ওই বালক আকারের কেন এটা পাবলিক করলো আপনারা তো জানেন বাংলাদেশ যদি ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে ইন্ডিয়া লাভবান হবে আর কেউ না ইন্ডিয়াকে উপহার দিল ওয়াকারের ভালো এইবার সব বুঝিছেন তো মিলিয়েছে সব বাংলাদেশের শিল্প গার্মেন্ট রপ্তানি আমেরিকার বাজারে সব ধ্বংস করে দেওয়ার কাজটা এই ওয়াকারে বালক কইয়া দিল যদি বাংলাদেশ ভালো রিপ না পায় তার দায় একমাত্র বালকের আপনারাই বলেন এটা প্রকাশ করে কি এমন হাতি হাতিঘোড়া বজরা পানি হয়েছে কি অর্জন করছে বাংলাদেশ কিছুই না বাংলাদেশের জনগণ কি অর্জন করছে কিচ্ছু না হারাইছে কিন্তু এইটা প্রকাশ করার জন্য এত কুরকুরানি কেন ওদের খোয়ায় কুরকুরানি মোদীর কুরকুরানি ইন্ডিয়ার কুরকুরেনি কারণ মোদি কইছে শুধু ওয়াকার নামিও তোমারে বালক বানাবো আর ওই খুশিতে নাচছে দৌড় তাইলে কি আমরা ফেভারেবল ট্যারিফ পাবো না আমেরিকার বাজারে দুটো দিন অপেক্ষা করেন ভালো খবর পাবেন ইনশাল্লাহ ওয়াকারের পথ কাজটা খুব জটিল এবং কঠিন করে দিলেও এটা উত্তরানো গেছে আমার কাছে যতটুকু খবর আছে চুক্তির ডিটেলস দেশ বেশি জানতে পারবেন তাড়াতাড়ি এই ট্যারিফ আলোচনা এই গোপনীয়তার চুক্তি সবই কূটনৈতিক বাস্তবতা এই বাস্তবতায় কার কী বক্তব্য কে কী প্রকাশ করল সেটা বড় কথা না বড় এই যে বাংলাদেশে কোনো দালাল চক্র কোনো রোজিনা সিন্ডিকেট অনুসন্ধানী সাংবাদিকতার নামে রয়ের দালাল আকারের পাঁচাটা হাইব্রিড অনুসন্ধানী সাংবাদিকদের খুশির উপর চলে না আমাদের রাষ্ট্র যদি সাহসিকতার সাথে ন্যায্য বার্গেন করে যদি ঠিক সময় জিপ কামড়ে চুপ থাকে তাহলে আমরা জিতবো কারণ এই খেলা গলা ফাটানোর না মাথা খাটানো আজকের দিনটায় আমরা শিখে গেলাম তথ্য চুরি করা নয় কৌশল দিয়ে জয়লাভ করতে হয় গোপন রাখাটা সবসময় চোরের চক্রান্ত না কখনো কখনো তা হয় রাষ্ট্রীয় অস্ত্র যারা চায় বাংলাদেশ বিশ্ববাজারে হারুক তারা চায় না গোপনীয়তা থাকুক এই বাণিজ্য আলোচনায় তারা চায় প্রত্যেকটা দরজার চাবি পড়ুক দিল্লির হাতে কিন্তু না এবার আর তা হবে না বাংলাদেশ দাঁড়াইছে নিজের কৌশলে নিজের স্বার্থে এবং এই দাঁড়ানোয় মাথাউচুকেরা দাঁড়ানো ধ্বংস হওয়া হারায় যাওয়ার আগাম ঘোষণা না এটা এই জাতি মাথা নত করে না এই জাতি নিজের বাজার নিজের রপ্তানি নিজের শ্রমিকের গাম দাম চায় যুক্তরাষ্ট্র হোক ভারত হোক কেউ আমাদের পেছনে রেখে সুবিধা পাবে না যদি আমরা নিজের প্রতি বিশ্বস্ত থাকি তাই শেষ কথা একটাই এই লড়াইয়ে আমরাও জিতব কারণ এইবার বার্গেনের টেবিলে বসছে এক নতুন বাংলাদেশ